আসসালামু আলাইকুম, নমস্কার, গুড ইভিনিং। আমি বেশ কিছুদিন কোনো ভিডিও বা আর কিছু করতে পারিনি, কারণ আমি লাস্ট আমাদের যে আন্দোলনটা হয়েছিল, আমাদের ইন the sense সুশান্তদের ডাকা মঞ্চের ডাকা আন্দোলন, তাতে আমরা সবাই উইলিংলি পার্টিসিপেট করেছিলাম। আর সেই পার্টিসিপেশনটাই এক্সপেক্টেড ছিল, কেন যে সেটা 1241-এর জন্যই আন্দোলনটা ডাকা হয়েছিল। আর আমি বারবার বলেছিলাম 1241 রিলেটেড যে কোনো ব্যক্তি যে কোনো সময় ডাকবে, আমি অন্তত ট্রাই করব যদি ফিজিক্যালি ফিট থাকি তাহলে সেখানে উপস্থিত হওয়ার। তো সেই মতো সেই আন্দোলনটাতে পার্টিসিপেট করে তারপরে আমি হায়দ্রাবাদ চলে গেছিলাম, আমার কিছু মানে পার্সোনাল রিকোয়ারমেন্ট ছিল বলে। তারপরে আমি পরের হিয়ারিংটাতেও কলকাতায় ছিলাম না। তো যাকে সেদিন বিকাশ ভবনে যাওয়ার পরে কি কি ডিসকাশন হয়েছিল আমি সেদিনকে ভিডিও করে একটা বলেছিলাম। তো ওনারা বলেছিলেন যেমনটা যে হ্যাঁ আমরা কাল পরশু পাঠিয়ে দেবো, 800-900 যা আমাদের কাছে ভ্যাকেন্সি আছে সেটা এসএসসিকে দিয়ে দেবো, আর এই এসএসসি ভ্যাকেন্সি পেয়ে গেলেই কিন্তু নোটিশ দিয়ে দেবে, যেমনটা চেয়ারম্যান স্যারও আমাকে বলেছিল। কিন্তু কথার মধ্যে আর কাজের মধ্যে মিল হলো না, ওনারা কোনো ভ্যাকেন্সি পাঠালেন না, তেমনি আমাদের কোনো কাউন্সিলিংয়ের নোটিশও আসলো না। যাকে এবারে আমাদের যেটা ছিল 8 তারিখে একটা হিয়ারিং হওয়ার কথা ছিল, তো মঞ্চ থেকে বলেছিল যে 8 তারিখে এই কি যেন জাজের নাম পার্থসারথী বাবু, হ্যাঁ রাইট, পার্থসারথী বাবু থাকছেন না বলে আমাদের 8 তারিখে হিয়ারিং হবে না। তো আমি আবার কোর্টে ফোন করে ক্লার্কগুলোকে ক্রস চেক করলাম, তো ওনারাও বললেন যে না কালকে আপনাদের হিয়ারিং হচ্ছে না। Very good. তা আমি দুপুরে ঘরেই ছিলাম, আমাকে হুট করে আমাদের গ্রুপের একজন বলল যে দাদা পার্থসারথী বাবু তো হিয়ারিং করাচ্ছেন। তা আমিও একটুখানি শকড হলাম যে হ্যাঁ ওনার তো থাকার কথা না, তাহলে উনি কি করে হিয়ারিং করাচ্ছেন। তখন চট করে আমি কোর্টে গেলাম, কোর্টে গিয়ে দেখলাম যে উনি ফিজিক্যালি প্রেজেন্ট রয়েছেন আর বাকি কাজগুলো বা হিয়ারিংগুলো চলছে। তখন আমি জিজ্ঞেস করাতে ওখান থেকে আমাকে বলা হলো থার্সডেতে পার্থসারথী বাবুর ভোপাল যাওয়ার কথা ছিল, রাত্রে ওনার সেমিনার ছিল, তো ফ্রাইডে টু মানডে উনি ভোপালেই থাকতেন, টুইসডে এসে আবার কোর্ট জয়েন করতেন, তারপরে আমাদের টুইসডে বা ওয়েডনেসডে আমাদের হিয়ারিং হওয়ার কথা ছিল। তো যাই হোক, ইন্ডিগোর যা ফ্লাইটের ইস্যু হয়েছে লাস্ট কিছুদিন ধরে আমরা সবাই জানি, সেই জন্য পার্থসারথী বাবু আমাদের উনি যেতে পারেননি ভোপাল বলেই উনি হিয়ারিংয়ে ছিলেন। কিন্তু আমাদের লজিক্যালি 8 তারিখে হিয়ারিংটা হওয়ার কথা ছিল, কিন্তু উনি থাকা সত্ত্বেও হিয়ারিংটা হলো না কেন? তারপরে ওটার রিজন হোক এক্সকিউজ হোক, বলা হলো যে এজিকে ডাকা হয়েছিল, এজি সাহেব নাকি উপস্থিত থাকতে পারবেন না 8 তারিখে বলে আমাদের আর কজ লিস্টে দেওয়া হয়নি। তো এবারে সেদিন 5টা পর্যন্ত আমি কোর্টে ছিলাম গতকালকে। তো আমাকে বলা হলো যে আপনারা মেনশন করান, আপনাদের যে ফিক্সড ম্যাটার ছিল সেখান থেকে সরে এবার আপনাদের মেনশন করাতে হবে, মেনশন করালে আপনাদের হিয়ারিংটা হয়ে যাবে, ওয়েডনেসডে হোক বা থার্সডে হোক। তো আমি কালকে রাত্রে সেই মতো স্যারকে ফোন করলাম, আমাদের অ্যাডভোকেট স্যার শুভ্রপ্রকাশ লাহিড়ী, ওনাকে ফোন করাতে উনি বললেন যে দেখুন মেনশন করিয়েও কোনো লাভ হবে না, এই মাসে আপনাদের কোনো হিয়ারিং হবে না। তো সুশান্তরা কালকে মেনশন করাতে চেয়েছে, ওরা মেনশন করালে করাতে দিন, যে কোনো একজন মেনশন করালেই হলো। কিন্তু কালকে মানে এর মধ্যে মেনশন করিয়েও ডিসেম্বরে কোনো ডেট পাওয়া যাবে না। তো আমি সেই মতো কালকে গ্রুপেও বলেছিলাম যে আমাদের এই মাসটাই কোনো রকমের হিয়ারিং করানো পসিবল হবে না। তো যাকগে, সুশান্তরা আজকে মেনশন করিয়েছিল, খুব ভালো করেছে। যদিও আমরা ডিসেম্বরে কোনো ডেট পাচ্ছি না, আমাদের হিয়ারিংটা জানুয়ারিতেই হবে। ছোট্ট একটা মেনশনের যা ক্লিপস এসছে তাতে আপনারা সবাই দেখেছেন যে কি বলা হয়েছে। তো এজি সাহেব জানুয়ারিতে যখনই আমাদের হিয়ারিং হবে উনি থাকবেন, আর ডিসেম্বরে আমাদের হিয়ারিং হচ্ছে না এই জন্য, কারণ ওনারা সার্কিট বেঞ্চে চলে যাচ্ছেন, সার্কিট বেঞ্চ থেকে আসার পরে আবার উইন্টার ভ্যাকেশন স্টার্ট হবে, সব মিলিয়ে ডিসেম্বরটা আমাদের নষ্ট হচ্ছে। তো আমরা কিছু প্ল্যানিং করেছি যে ডিসেম্বরটাকে কি করে ইউটিলাইজ করা যায়, যেমন ছোটখাটো ডেপুটেশন দেওয়া, বা মানে আমি যেমনটা বলেছি গ্রুপে, আমি বাড়ি যাব কালকে, বাড়ি গিয়ে আমি একটা গুগল মিট করবো আমাদের গ্রুপে, দিয়ে সবকটা নেতা হোক আর ক্যান্ডিডেট হোক সবকটাকে মোবিলাইজ করে একসাথে আমরা কিছু একটা বড় রকম আন্দোলন হোক বা অনশন হোক কিছু একটা করার আমরা ট্রাই করব। যাক, এটা আছে আপাতত প্ল্যানিং। এবার এটাকে ইমপ্লিমেন্ট করার জন্য আমি কালকে বাড়ি যাওয়ার পরে সবার সাথে ফিজিক্যালি হোক আর ওভার টেলিফোন হোক কথা বলে নেব, গুগল মিট করে আমরা একটা আন্দোলন বা ধর্না যাই হোক সেটা রূপরেখা আমরা তৈরি করব। এই গেল আমাদের ডিসেম্বরের প্ল্যান। আর জানুয়ারিতে অ্যাজ ইউজুয়াল যেমনটা আমাদের হওয়ার কথা রয়েছে হিয়ারিংয়ে যা হওয়ার, কোর্টের লড়াই তো আমরা কোর্টে লড়বই, আর আমরা বাইরে থেকে যেটুকুনি আমরা সরকার হোক বা এসএসসি হোক বা বিকাশ ভবন হোক তাদেরকে আমরা একটু প্রেসার দেওয়ার ট্রাই করব যাতে আমাদের ভ্যাকেন্সিগুলো তাড়াতাড়ি পাঠানো হয়। তো কালকে আমি কোর্টের মধ্যে সুতানু বাবু, যিনি আমাদের এসএসসি লয়ার, ওনার সাথে আমি অনেকক্ষণ গল্প করছিলাম। ওনাকে বললাম আমি যে স্যার আমাদের ছেড়ে দিন, আমাদের অনেক দিন হয়ে গেল এটা ওটা। তখন উনি আবার নিজে থেকে ক্যালকুলেশন করে বললেন যে দেখুন 800-900 মতো যদি ভ্যাকেন্সি আসে তাহলে আপনাদের হয়ে যাবে। কেন যে 800-900 মতো ভ্যাকেন্সি 30% রেশিওতে গড় হাজির থাকে, তাহলে মোটামুটি 800-900 মতো ছেলেপিলে আসবে। তখন আমি স্যারকে বললাম যে এখন 900 জনও আসাটা একটু ডিফিকাল্ট, কারণ প্রাইমারির যে ক্যান্ডিডেটগুলো ছিল যারা আপারে কেস করে রেখেছিল যে হ্যাঁ প্রাইমারির কোনো প্রবলেম হলে ওরা সেকেন্ড থট হিসাবে আপার প্রাইমারিটাকে রেখেছিল। এইরকম আমাদের গ্রুপে অনেক ছেলেপিলে ছিল যারা ভাবছিল যে হ্যাঁ আমাদের যদি প্রাইমারিতে প্রবলেম হয় তাহলে আপার প্রাইমারিতে কেস করে রাখি, আমরা আপারে ঢুকে যাব। তো কালকে আমাকে বেশ কয়েকজন ফোন করলো আমার বন্ধুরা যারা প্রাইমারিতে চাকরি করে, যে দাদা আমাদের তো প্রাইমারিতে প্রবলেমটা সলভ হয়ে গেছে, আমরা আর আপারে কেস কন্টিনিউ করব না। তো আমি সব মিলিয়ে দেখছি যে হার্ডলি 800 মতো ছেলেপিলে আসবে। এবার ওনারা যদি 900 মতো ভ্যাকেন্সি আমাদের পাঠাতে পারেন তাহলে অলমোস্ট আমরা পুরোটাই ক্লিয়ার হয়ে যাব। তারপরে যদি কিছু থাকে 40 জন, 50 জন, 60 জন, সেটার জন্য আলাদাভাবে একটা কাউন্সিলিং করানো যেতেই পারে। এর কারণ হচ্ছে, আপনাদের কারণস্বরূপ আমি বলি যে দেখুন, আমাদের মাদার অর্ডার যেটা রয়েছে বা প্যারেন্ট অর্ডার যেটা রয়েছে সেটা হচ্ছে 14,052। এবার টেকনিক্যালি বা আপনার ল পয়েন্ট থেকেও যদি বলতে গেলে বলতে হয়, 14,052কে যে নিয়ে অর্ডার হয়েছে সেটা ডিভিশন বেঞ্চের অর্ডার। ওই অর্ডারকে চ্যালেঞ্জ করে অনেকবার এসএলপি হোক বা আর যাই হোক এই নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে সুপ্রিম কোর্ট থেকে সবকটাকে ডিভিশন বেঞ্চে রিটার্ন ব্যাক করা হয়েছে। এখন যে অবস্থায় ডিভিশন বেঞ্চে আমাদের হিয়ারিংগুলো হচ্ছে বা সব কেসগুলো সুপ্রিম কোর্ট থেকে বাতিল হওয়ার পরে ডিভিশন বেঞ্চে রিটার্ন ব্যাক করা হয়েছে, তাতে এখন ডিভিশন বেঞ্চ যেটা বলবে সেটাই শেষ কথা, যেমনটা আমরা প্রাইমারির ক্ষেত্রে দেখলাম। তো ডিভিশন বেঞ্চে কি হচ্ছে বা কি হয়েছে বা আমাদের পক্ষে যে রায়টা আছে সেটা আমরা সবাই জানি। আর এখন যে নিয়োগগুলো কমপ্লিট হলো সবকটা ডিভিশন বেঞ্চের রায়ের উপর ডিপেন্ড করেই কিন্তু করেছে। এখন যদি আমরা টেকনিক্যালি ধরি যে 14,052 জনের মধ্যে 90% কিন্তু অর্ডারটা ইমপ্লিমেন্ট হয়ে গেছে। এবার একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, অনেকে বলছে ফোন করে যে দাদা আমাদের চাকরি হবে তো, মেসেজ করে বলছে চাকরি হবে তো। দেখুন, আমি আপনাদের জন্য বলি, আমার যেটুকুনি ল সম্বন্ধে নলেজ রয়েছে, কোনো একটা অর্ডারকে ইমপ্লিমেন্ট করতে গেলে পার্সিয়ালি ইমপ্লিমেন্ট করা যায় না। একটা অর্ডারকে যদি ইমপ্লিমেন্ট করতে হয় তাহলে তাকে পুরোটা ইমপ্লিমেন্ট করতে হবে, পার্সিয়ালি ইমপ্লিমেন্ট করার কোনো ওয়ে আউট থাকে না। সরি, 14,052 যেটা প্যারেন্ট অর্ডার আমি এক্ষুনি বললাম, এই অর্ডারটাকে ইমপ্লিমেন্ট যদি করতে হয় তাহলে 100% ইমপ্লিমেন্ট করতে হবে। 14,052-র মধ্যে যদি একটা ক্যান্ডিডেট পড়ে থাকে তাহলে সেটা কিন্তু পুরো অর্ডারটাকে ভায়োলেট করা হলো। কোনো অর্ডার যদি 14,052কে নিয়ে আমাদের যেটা দেওয়া হয়েছে সেটা যদি একটা ক্যান্ডিডেট পড়ে থাকে তাহলে পুরো অর্ডারের যেটা ইমপ্লিমেন্টেশন সেটা নিয়েই প্রশ্নচিহ্ন উঠে যাবে। এবার যারা চাকরি পেয়ে গেছেন, আমাদের দাদা দিদি যারা শিক্ষক অলরেডি হয়ে গেছেন, তাদের এখন ওনারা রয়েছেন, চাকরি করছেন শান্তিতে, এক বছর ধরে করছেন, আল্লাহ করে যে সারা জীবন চাকরি করুন শান্তিতে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন সবাই, 14,052 জনের মধ্যে যদি একটা ক্যান্ডিডেটও পড়ে থাকে তাহলে কিন্তু অর্ডারটা 100% ইমপ্লিমেন্ট হলো না। আর আমি আবারও বলবো, যদি কোনো অর্ডারকে ইমপ্লিমেন্ট করতে হয় তাহলে 100% ইমপ্লিমেন্ট করতে হবে। আমি 90% ইমপ্লিমেন্ট করলাম আর 10% ইমপ্লিমেন্ট করলাম না, এটা কিন্তু কোর্ট অফ লতে গ্রহণযোগ্য না।
এবার যদি আমি তর্কের খাতিরে ধরে নিই যে বিকাশ ভবন হোক বা সরকার হোক বা এসএসসি হোক, ইনারা যদি আমাদের সাথে গেম খেলতে চান বা ভাবেন যে হ্যাঁ এদেরকে এরকম করে ডিলে করিয়ে করিয়ে এদের মনোবল ভেঙে দেবো, তাহলে এটা কিন্তু হবে না। আমরা যতক্ষণ না 14,052 ক্লিয়ার করব ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে সরছি না, এই লড়াই থেকে আমরা কোনো মতেই সরব না। আমরা 14,052 জনের এক একটা ক্যান্ডিডেট, প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা ক্যাটাগরির যেই কাউন্সিলিংয়ে যাবে, যে চাকরি নিতে চাইবে তাকে চাকরিটা দিতে হবে। যদি চাকরিটা দেওয়া না হয় তাহলে আবারও বলছি অর্ডারটা 100% ইমপ্লিমেন্ট হলো না। আর যদি 100% কোনো অর্ডার ইমপ্লিমেন্ট না করা হয় তাহলে সেই অর্ডারের গ্রহণযোগ্যতাই বলুন বা ইমপ্লিমেন্টেশন বলুন, পুরো অর্ডারটাই কিন্তু প্রশ্নের মুখে চলে আসবে। যেমনটা 9, 10 বা 11, 12-এর ক্ষেত্রে হলো, যদিও সেখানে সবাইকে চাকরি দিতে বলা হয়নি, তারপরেও এত বড় একটা ডিসিশন সুপ্রিম কোর্ট থেকে আসলো, যেখানে আমাদের আপারে 14,052 জন যারা কাউন্সিলিংয়ে গেছিল সবাইকে চাকরি দিতে বলা হয়েছে। এখন যদি 14,052 জনের মধ্যে একজনকেও বাদ দিয়ে দেয় বা 1241 আমরা যারা পড়ে রয়েছি তাদের সাথে বদমাশি করা হয়, তাহলে কিন্তু পুরো প্যানেলটাই প্রশ্নের মুখে পড়বে। এটা আমি কাউকে ভয় দেখানোর জন্য বা আমি কোনো রাগ নিয়ে বলছি না, এটা মানে টেকনিক্যাল কথা। আমি আবারও বলবো, যদি পুরো অর্ডারটাকে ইমপ্লিমেন্ট না করা হয় তাহলে কিন্তু এই পুরো প্যানেলটাই প্রশ্নের মুখে আসবে। সেটা আমরা কখনোই চাইবো না। আমরা চাইবো যে পুরো অর্ডারটা ইমপ্লিমেন্ট হোক, যত তাড়াতাড়ি সম্ভব ইমপ্লিমেন্ট হোক। কোর্টের অর্ডার রয়েছে, ডিভিশন বেঞ্চের অর্ডারটাই এখন শেষ, কেন যে এখান থেকে আর কেউ সুপ্রিম কোর্টে যেতে পারবে না। তো হোপফুলি আমরা খুব তাড়াতাড়ি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে উপনীত হতে পারবো। আর সেটা সরকারের সদিচ্ছাই হোক আর এসএসসির সদিচ্ছা হোক বা বিকাশ ভবনের সদিচ্ছা হোক, সব মিলিয়ে আমাদের হলে আমরা ভীষণ খুশি হব। আর যদি সেই সদিচ্ছাগুলোর মধ্যে ঘাটতি থাকে, যেমনটা এতদিন ধরে আমরা দেখছি যে একটু না একটু কোথাও না কোথাও ঘাটতি থেকে যাচ্ছে, তো সেই ঘাটতিটাকে পূরণ করার জন্য আমরা কোর্টের লড়াই লড়বো, রাস্তার লড়াই লড়বো। কিছুদিনের মধ্যে আমরা আবার রাস্তায় নামবো। যতক্ষণ না এই প্যারেন্ট অর্ডারটা 100% ইমপ্লিমেন্ট হচ্ছে ততক্ষণ আমরা এখান থেকে এক পা পিছু পা হব না। এই হলো আমার বক্তব্য। আমার যারা বন্ধুরা রয়েছেন 1241-এর মধ্যে সবাইকে বলবো, বিন্দুমাত্র ভয় পাওয়ার ব্যাপার নেই। পুরো অর্ডার ইমপ্লিমেন্ট না করিয়ে আমরা ছাড়বো না। এই অর্ডার ইমপ্লিমেন্ট হতে বাধ্য। যদি এই অর্ডার ইমপ্লিমেন্ট না হয়, একটা ক্যান্ডিডেটও যদি পড়ে থাকে, তাহলে এই পুরো অর্ডারটাই প্রশ্নের মুখে চলে আসবে, এই পুরো প্যানেলটাই প্রশ্নের চিহ্নের মুখে চলে আসবে। আপনাদের তাই বলবো যে নিশ্চিন্তে থাকুন, কিন্তু সজাগ থাকুন।
সমস্ত রকমের গণ আন্দোলনে কোর্টের যা ফাইট আছে সব কিছুতে পার্টিসিপেট করুন। ঘরে বসে যদি ভেবে থাকেন যে আমি এতদিন ধরে বলে আসছি যে চাকরিটা হয়ে যাবে, এত ইজিলি কিন্তু আমাদের জবটা এনারা দিতে চাইছেন না। তাই আমাদের অধিকার যেটা রয়েছে সেটাকে এনি how আমাদের আদায় করে নিতে হবে। আর এই আদায় করার লক্ষ্যে আমরা অনেকটা এগিয়ে গেছি। আর সম্ভবত জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে আমাদের জবটা হয়ে যাবে হোপফুলি। আর সেটা হয়ে যাবে বলে বসে থাকলে হবে না, সেটাকে ত্বরান্বিত করার জন্য আমাদেরকে লিটারেলি মাঠে নামতে হবে। যা আমাদের রাইট রয়েছে, গণতান্ত্রিক রাইট, সেই মতো আমরা আন্দোলন বলুন আর ধর্ণা বলুন আর যাই বলুন, আমরা সবকিছু করব। কোর্টের লড়াই কোর্টে থাকবে, মাঠের লড়াই মাঠে থাকবে, সব মিলিয়ে আমরা আমাদের এই 1241কে ক্লিয়ার করব, যাতে 14,052 জনের অর্ডারটা একটা স্থায়িত্ব পাই। ঠিক আছে, এইটুকুনি বলবো, ভয়ের কোনো কারণ নেই, ফাইট করুন, জয় আমাদের নিশ্চিত। আর আমাদেরকে বাদ দিয়ে এই অর্ডারটা পুরোটা ক্লিয়ার করা কোনোদিনও সম্ভব হবে না। আমাদেরকে যদি কেউ বাদ দিয়ে এগিয়ে যেতে চায়, ভাবে যে এক বছর হয়ে গেছে বাকিটাও কাটিয়ে দেবো, সেটা কিন্তু হবে না। আপনারা 1241 যারা রয়েছেন তারা নিশ্চিন্তে থাকুন। আর যারা অলরেডি জব পেয়ে গেছেন তারা আমাদের জন্য একটু প্রে করুন, কেন আমাদের প্রবলেম হলে দাদা বা দিদি আপনাদেরও প্রবলেম হতে বাধ্য। ঠিক আছে, ভালো থাকবেন, বি হেলদি, নমস্কার।